সুপ্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো ম্যাথ ফাইনাল রিভিশন ক্লাসের আরেকটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। তো বিগত ক্লাসে আমরা নয় দশমিক দুইটা শুরু করেছিলাম। ওই ক্লাসে আমরা এই চ্যাপ্টারটার উপর বেসিক ক্লাস দিয়েছিলাম, অর্থাৎ সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করেছিলাম। এর আগের ক্লাসগুলোতে আমরা নয় দশমিক একের বেসিক ক্লাস এবং সৃজনশীল সমাধান আর শর্ট ম্যাথ সলভ করেছিলাম। তোমরা যারা ওই ক্লাসগুলো দেখো নাই তারা তাড়াতাড়ি ওই ক্লাসগুলো শেষ করে নাও, কারণ ওই ক্লাসগুলো ছোটো ছোটো ক্লাস, তবে এগুলো অনেক গুরুত্বপূর্ণ। এগুলো থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে। অর্থাৎ কিছু কিছু শর্ট ম্যাথ যেগুলো আমরা কখনো দেখিও নাই, এগুলো আমাদের ক সৃজনশীলে কর মধ্যে আসে বা এমসিকিউর মধ্যে দিয়ে দেয়। তো এগুলো কীভাবে সমাধান করবো, ওই ক্লাসগুলো করলে তোমরা সেগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে। তো আজকে আমরা খুব চমৎকার একটা ম্যাথ নিয়ে হাজির হয়েছি। এই ম্যাথটা তুমি যদি বোর্ড কোশ্চেনগুলো দিকে একটু তাকাও, দেখবে যে প্রায় অলমোস্ট বেশিরভাগ একশো পার্সেন্টের মধ্যে প্রায় সত্তর ভাগ ধরে নিতে পারো যে এই কোশ্চেনটা হয় সৃজনশীলের খ বা ঘ, এই দুইটার মধ্যে একটা না একটা জায়গায় থাকেই প্রত্যেকটা বোর্ডে। তুমি আটটা বোর্ডের কথা চিন্তা করলেও সকল বোর্ডে তুমি কোন সালে কোশ্চেন দেখবে, একটা না একটা বোর্ডে আসছে। এটা অনেক গুরুত্বপূর্ণ এই টাইপের ম্যাথ, যে একটা সমীকরণের মতো দিয়ে দেবে, ত্রিকোণমিতিক একটা সমীকরণ, ওইখান থেকে বলবে যে তোমার থিটার মান বের করার জন্য। যেরকম আমরা ইয়াতে পড়ছিলাম ওই যে উৎপাদক বিশ্লেষণের মধ্যে যে এক্স এর মান বের করো, এরকম এরকম ত্রিকোণমিতিক একটা অনুপাতের একটা কি সমীকরণ দিয়ে দিবে, ওইখান থেকে তোমাকে থিটার মানটা বের করা করতে হবে। তো কীভাবে করব আমরা, চলো সেটি দেখি। তো তোমাকে কোশ্চেনে দিছে যে two cos square theta plus three sine theta minus three equal zero হলে এখানে থিটার মান কত সেটা বের করো। তো দেখো এখানে কস আছে সাইন আছে, দুইটা ত্রিকোণমিতিক অনুপাত। তো এই ধরনের ম্যাথ সলভ করার ক্ষেত্রে আমি একটা টেকনিক শিখাই তোমাদেরকে, সেটা হচ্ছে যে তোমরা খেয়াল রাখবে যে যাতে এই সমীকরণের মধ্যে একটা ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে আনা যায়। যদি মনে করো এখানে কস থাকে, স্কোয়ার যদি কস থাকে, তাহলে তুমি এই কসটাকে কিসে সাইনে কনভার্ট করবা, আর এখানে যদি সাইন থাকে, এখানে যদি কস থাকে, তাহলে তুমি এটাকে কসে কনভার্ট করবে, তাহলে তোমার এটা সহজে সমাধান করতে পারবে। তো কীভাবে সমাধান করব চলো শুরু করে দিই। প্রথমে আমরা এখানে সূত্র প্রয়োগ করব যে cos square theta, cos square থিটার আমরা অভেদের সূত্রতেই কি জানিছি যে sine square plus cos square theta সমান ওয়ান। তাহলে আমরা ওইখান থেকে আমরা লিখতে পারি যে কস স্কোয়ার থিটা সমান হচ্ছে one minus sine square theta plus এখানে হচ্ছে three sine theta minus three equal zero.
তো এখন যেহেতু আমি সূত্রটা লিখে দিয়েছি, তো আমি এখন এখানে এই যে সূত্রটা এটা আমি পুরোপুরি এখানে বসাই দেব, বা এটা আরেকটা নিয়মও করা যায়, সেটা হচ্ছে দেখো ওইভাবে করলে আরেকটু সহজ হয়। দেখো এখানে one minus sine square theta, তো তুমি যদি মনে মনে এখানে কল্পনা করো যে ওয়ানের উপর একটা কী আছে, স্কোয়ার আছে, তাহলে এটা কার সূত্রের মতো লাগে? এটা দেখতে ওয়ান মাইনাস অর্থাৎ A square minus B square সূত্রের মতো লাগে। তো তুমি যদি A square minus B square সূত্রটা এখানে লিখে দাও তাহলে কী হবে, one plus sine theta into one minus sine theta, এরকম হয়ে যায়। এর পরবর্তীতে তুমি যদি এই দুটোটার মধ্যে খেয়াল রাখো, দেখো যে এখানে কি কমন যায়, এখানে থ্রি একটা কিন্তু কমন যায়, তাহলে তুমি এখানে লিখতে পারো যে sine theta minus one equal zero, যেহেতু থ্রি কমন নিয়ে নিছি এখানে থ্রিটা ওয়ান হয়ে গেল, কমন মানে কি ভাগ হয়ে যাওয়া। তো এখন একটু এখানে আমাকে একটু ক্যালকুলেশন করতে হবে মিলানোর জন্য, আমি পুরোটা থেকে কমন নেওয়ার চেষ্টা করব। দেখো আমি যদি এখানে দেখো ওয়ান মাইনাস সাইন থিটা আছে, আমি যদি এখানে ওয়ান মাইনাস সাইন থিটা বানাতে পারি তাহলে আমি পুরোটা থেকে ওয়ান মাইনাস সাইন থিটা এখানে কমন নিতে পারি। তো আমি এখানে মাইনাস ওয়ান যদি কমন নিয়ে যে মাইনাস থ্রি প্লাস হয়ে যাবে, মাইনাস কমন নিচ্ছি, তাহলে সাইনটা মাইনাস হয়ে যাবে আর মাইনাস ওয়ানটা প্লাস হয়ে যাবে, তাহলে one minus sine theta equal zero এরকম হয়ে যায়। এখন তুমি যদি এখানে কমন নিয়ে নাও, যে কমন নিয়ে নিলে এরকম হয়ে যাবে যে পুরোটা থেকে যদি তুমি কমন নিয়ে নাও যে one minus sine theta common, তাহলে এখানে থাকবে যে two into one plus sine theta আর এখানে থাকবে যে থ্রি ইকুয়াল জিরো। এখন তুমি হয় অথবা দিয়ে তুমি ক্যালকুলেশনটা খুব ইজিলি করে দিতে পারো। এখন দেখো এখানে একটা ওয়ান মাইনাস সাইন থিটা আর এখানে হচ্ছে two into one minus sine theta minus three, দুইটা দুইটা যদি সমীকরণ অর্থাৎ দুইটা যদি রাশি পরস্পর গুণ আকারে থাকে তাদের গুণফল যদি কী হয়, তাদের গুণফল যদি জিরো হয় তাহলে তাদেরকে আলাদা আলাদাভাবে জিরো লেখা যায়। তো তাহলে হয় অথবা দিয়ে লিখতে পারি যে one minus sine theta equal zero. তো প্রথম আমরা এই ভাগটা একটু ক্যালকুলেশন করে দিই, তাহলে এখানে হয়ে যাবে সাইন থিটা ইকুয়াল ওয়ান। তাহলে সাইন কত ডিগ্রি মান ওয়ান, আমরা যদি এখানে ক্যালকুলেশন এখান থেকে থিটা মানটা বের করার জন্য আমরা কি করব, যদি আমরা এই পাশেও সাইন নিয়ে আসতে পারি তাহলে সাইন সাইন বাদ হয়ে যাবে আর থিটার মানটা আমরা পেয়ে যাব। তো আমরা সবাই জানি যে সাইন নব্বই ডিগ্রির মান, সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা ওয়ানের জায়গায় সাইন নব্বই ডিগ্রি এটা লিখতে পারি। তো আমরা এটা লিখে দিলাম, তাও সুতরাং আমরা থিটা সমান নব্বই ডিগ্রি এটা পেয়ে যাই, উভয় পাশ থেকে সাইন দুটোটা বাদ যাবে। এবার আমরা অথবা দিয়ে আমাদের এই পাশটা করে দেব। এখানে ছিল যে Two into one minus plus sine theta minus three equal zero. তো এখন তুমি টুর সাথে এটা গুণ দিয়ে দাও যে two plus two sine theta minus three equal zero. Calculation করলে এখানে two sine theta minus one হবে ইকুয়াল জিরো। এখন ওয়ানটাকে আমরা ওই পাশে পাঠাই দিব, two sine theta plus one হবে। তো সাইন থিটাকে যদি এই পাশে রেখে দিই তাহলে ওয়ান বাই টু। এখন আমাদেরকে খেয়াল রাখতে হবে এই পাশের মতো যদি আমরা ওয়ান বাই টুকে সাইনে কনভার্ট করতে পারি, তো সাইনের কোনো মানে কনভার্ট করতে পারলে উভয় পাশ থেকে সাইনটা বাদ দিতে পারবো। তো আমরা সাইন তিরিশ ডিগ্রির মান কি জানি, ওয়ান বাই টু। তো উভয় পাশ থেকে সাইন বাদ আর রয়ে গেল তিরিশ, তো থিটা সমান তিরিশ ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে থিটার মান কীভাবে আমরা বের করলাম। তো এটাই ছিল আজকে আমাদের ক্লাস, এতটুকুই। তোমরা আশা করি সবাই বুঝতে পেরেছো, না বুঝে থাকলে আমাদেরকে জানাতে পারবে। সে পর্যন্ত আগামী ক্লাসগুলোতে আমরা তোমাদেরকে সৃজনশীল সমাধান করে দিব বা শর্ট ম্যাথ সলভ করে দিব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ, বিদায়। আর ক্লাসগুলো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। ধন্যবাদ, বিদায়।